হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই স্নান করে সবে উঠলাম, তো শরীরটা অনেকটাই মোটামুটি ভালো আছে। শরীরের যে প্রবলেমগুলো হচ্ছিলো অনেকটাই কমে গেছে। আর এদিকে এদিকে সকালে টিফিন টিফিন কমপ্লিট। এই যে এখানে আলাদা মা ভাত টাত করে রেখেছে, আর ওদিকে এই যে রান্না চলছে আর কি। আর যেহেতু স্নান হয়ে গেছে, তো এই যে এখন ওই মানে ড্রেসিং করব, তো ওগুলো সব রেডি করব সব। তো রোজকার মতো আজকেও একটুখানি বসে আছি আর কি, বসে বসে টাইম পাস করছি আর কি। তো একটু আগে অনেকে এসেছিলো বাড়িতে, তো সবার সঙ্গে একটু আড্ডা ঠাড্ডা দিলাম, একটুখানি গল্প টল্প করলাম, তো বেশ ভালোই লাগছে। একটু অনেকদিন পর যেন একটু কথা বললাম। তার আগে মাঝেও একদিন এসেছিলো সবাই, তো আজকেও একটু এসেছিলো, বেশ ভালো লাগলো অনেকদিন পর। তো ভিডিও ওই সবাই এসেছিলো, ভিডিও বানানো হয়নি, কারণ একটু সবাই মিলে একটু গল্প করছিলাম, আর মায়েরা তখন আর কি ওইসব ভাবিনি ভিডিও করবো বা কিছু, তো ভিডিও ওই কারণে করানো হয়নি আর কি। তো এখন তো রাত অনেকটাই হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া করবো আর কি। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
দেখি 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 দেখি।
টাটা।